কি খবর সবার? আজকে হাজির হলাম আর একটি মেকআপ লুক নিয়ে এবং এই মেকআপ লুকটি আমার সবচাইতে বাজেট ফ্রেন্ডলি কিছু প্রোডাক্ট দিয়ে করা। চলুন তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে আমি আমার স্কিনে একটু আইস রাব করে নিচ্ছি, এতে করে আমার মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং করবে। এরপর একটি টিস্যু দিয়ে একটু হালকা চেপে চেপে এটাকে শুকিয়ে নেব। এরপর আমি সিম্পলের এই ময়শ্চারাইজারটা ইউজ করে নিচ্ছি। এটা আমার স্কিনের সাথে খুব ভালোভাবে স্যুট করে এবং এই ময়শ্চারাইজারটা অল স্কিন টাইপ। এখন আমি ব্যবহার করব সানস্ক্রিন। বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, এই গরমে অবশ্যই সানস্ক্রিন মাস্ট, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। তবে রাতের মেকআপে সানস্ক্রিনের কোনো প্রয়োজন পড়ে না। এখন আমি মেবেলিনের বেবি স্কিন প্রাইমারটা ইউজ করব। এই প্রাইমারটার প্রাইস ছিল ছয়শো টাকা। যেহেতু আমি বলেছি বাজেট ফ্রেন্ডলি মেকআপ দেখাবো, এই জন্যই দামগুলো বলে দেয়া। মেকআপ করার সময় ঠোঁটটা শুষ্ক থাকে, এই জন্য একটু আমি পমেড ইউজ করে নেবো। এই পমেডটার প্রাইস অ্যারাউন্ড তিরিশ টাকা। এখন চলে যাবো কালার কারেকশনে। আমি এখানে এলেগালের কালার কারেক্টর এবং হচ্ছে আই ম্যাজিকের কনসিলার মিক্সড করে একটা পিচ কালার তৈরি করব, সেটা দিয়ে আমি আমার কালার কারেকশনগুলো করে নেব। এখানে এলেগালের প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা আর I magic কনসিলারের প্রাইসটা ছিল দুশো পঞ্চাশ টাকা। আমি এখন যে জায়গাগুলো আমার কালার কারেকশনের দরকার আছে সেই জায়গাগুলো এই প্রোডাক্টটা ইউজ করে নেব। কালার কারেকশন সেট হতে হতে আমি আমার চোখের মেকআপটা করে ফেলবো। প্রথমে আমি আমার আইব্রোটা সুন্দরভাবে ফিল আপ করে নিচ্ছি। এখানে আমি আই ম্যাজিকের একটি আইব্রো পমেড ইউজ করব, এটার দাম ছিল অ্যারাউন্ড একশো পঞ্চাশ টাকা। এরপর আমি আই ম্যাজিকের কনসিলারটা দিয়ে আমার আইব্রোটাকে ভালো মতো শেপ করে নিব। আজকে আমি চোখের মেকআপের ক্ষেত্রে একটু ট্রিক্স খাটাচ্ছি। এখানে আমি একটি কোস্টেপ নিচ্ছি, কস্টেপটা আমি ছোট্ট করে কেটে নিয়ে আমার চোখের যে আউটার লাইনটা আছে সেখানে সেট করে নেব। এতে করে আমার চোখের মেকআপটা যেটা সেটা অনেক সুন্দর একটা শেপ আসবে।
প্রথমে আমি আমার প্যালেট থেকে একটি গ্রিন কালার নিয়ে আমার চোখের লিডের উপরে ব্লেন্ড করে দিব খুব ভালোভাবে। এরপর আকাশে একটা কালার নিয়ে সে গ্রিন কালারের উপরে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। এরপর হালকা একটা পিঙ্ক কালার নিয়ে আমি আমার আউটার কর্নারে ব্লেন্ড করে দিব।
শিমার কালার হিসেবে আজকে আমি আকাশি কালারটাই ব্যবহার করছি। আজকে আমি একটু আকাশি গ্রিনিশ মেকআপ লুক চাচ্ছিলাম। এরপর আমি আগের ব্রাশটা দিয়ে ভালো মতো কালারগুলো মিক্সড করে নেব। এরপর আমি একটা আইলাইনার ব্যবহার করে নেব। এই আইলাইনারটার প্রাইস হচ্ছে একশো টাকা। এরপর আমি চোখের কস্টেপগুলো খুলে ফেলবো। এখন আমার মুখের মেকআপের দিকে চলে যাব। আমি আজকে ব্যবহার করছি ডাব্লিউ সেভেন এইচডি ফাউন্ডেশন। এটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। এটি কিন্তু মিডিয়াম কভারেজ দেয়, ফুল কভারেজ দেয় না। ভেজা একটি বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। এখন আমি ব্যবহার করছি আই ম্যাজিকের কনসিলার। আমি যে জায়গাগুলো হাইলাইট করতে চাই সেইগুলো জায়গাগুলো হাইলাইট করে নিব। খুব ভালোভাবে এখন ব্লেন্ড করে নিব। এই কম্প্যাক্ট পাউডারটার কথা কার কার মনে আছে? এটা হচ্ছে ভ্যাটিসির। এটি অ্যারাউন্ড একশো বিশ টাকা ছিল প্রাইস। এটা দিয়ে এখন আমি আমার মেকআপটাকে ভালো মতো সেট করে নিব।
এবার আমি আমার সেম প্যালেটটা থেকে সেম কালারগুলো নিয়ে আমার চোখের নিচের মেকআপটা কমপ্লিট করব।
আমি ঠিক যে যে কালারগুলো আমার চোখের উপরে ইউজ করছি সেই সেম কালারগুলোই আমি আমার চোখের নিচে অ্যাপ্লাই করে নিচ্ছি। এমনকি শিমার কালারটাও আমি সেম ইউজ করছি। আমি এখন হান্দায়নের এই বিশ টাকার কাজলটা ইউজ করব এবং মাস্কারা হিসেবে ইউজ করছি ববের। এই মাস্কারাটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
আইশ্যাডো প্যালেট থেকে হালকা ব্রাউন কালারটা নিয়ে আমি আমার স্কিনে ব্রোঞ্জারের কাজটা করে নিচ্ছি। ঠিক সেমভাবেই আইশ্যাডো প্যালেট থেকে হালকা গোলাপি কালারটা নিয়ে আমি আমার ব্লাশের কাজটাও শেষ করে নিব। সেম কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি আমার স্কিনটাকে বেক করে নিব। আজকে যে লিপ লাইনার এবং লিপস্টিক আমি ব্যবহার করছি, লিপ লাইনারটার প্রাইস ছিল বিশ টাকা এবং লিপস্টিকের প্রাইস ছিল মাত্র একশো টাকা। টেকনিকের সেটিং স্প্রেটা ব্যবহার করছি, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। সেম আইশ্যাডো প্যালেট থেকে কপার কালারটি আমি আমার হাইলাইটার হিসেবে ব্যবহার করে নিব। এই হচ্ছে আজকের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কী ধরনের মেকআপ দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।